হেই গাইস, তো এখন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর যাবো বলে। হুট করে চলে আসলাম, মায়ের কাছে যেতে কোনো বাধা নেই, সব সময় যেতে।
তাও আবার আমাদের টোটো নিয়ে।
তাও আবার আমাদের টোটো নিয়ে, আমি প্রত্যেকবার টোটো নিয়ে আসি যেদিন থেকে টোটো কেনা হয়েছে, আর টোটো নিয়ে আসা হয়। আর মায়ের কাছে যেতে আমার সত্যি খুব ভালো লাগে।
তো সকালবেলা কালকে অমাবস্যা ছিল, কালকেই যাওয়ার কথা ছিল
আমি কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি এত বলো, হ্যাঁ মানে অমাবস্যা শুনেছি, কিন্তু আমি কি করেছি ইয়েতে দেখেছি ক্যালেন্ডারে, আমি আমি ভুল করে দেখেছি শনিবার পর্যন্ত, শনিবার পর্যন্ত অমাবস্যা আছে, সেইটা না দেখে আমি ভেবেছি শনিবার দিয়ে শুরু।
শনিবারে।
তাইতে আমার এই ভুলের জন্য আমি আজকে যাচ্ছি।
না কালকে এমনি সময় ছিল না।
কালকে এমনিও সময় ছিল না বলে না, আমি খাওয়া হয়ে গেছে, নিরামিষও খেতে হয় আর খালি পেটে পুজো দিতে হয়।
হ্যাঁ,
যাই হোক, এখন যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। তো দক্ষিণেশ্বরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। এখন ভাত বকবো না, চলো।
তো ফাইনালি আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। কই মন্দির কোথায় গেল? মন্দিরে তো খুঁজে পাচ্ছি না, ওই যে মন্দির।
তো গাইজ, আমরা মায়ের জন্য একটা বাইরে থেকে মালা এনেছিলাম, খুব সুন্দর জবার মালা। কারণ এখানে মালা অতটা ভালো পাওয়া যায় না, পাওয়া যায় ছোটোখাটো পাওয়া যায়, সেটা আমাদের পছন্দ হয় না, তাই আমরা বাইরে থেকে কিনে এনেছিলাম। আর তোমাদেরকে আমি মন্দিরের যে সিনেমাটিক শটটা ওটা দিতে পারলাম না, ওর জন্য সরি, কারণ প্রচুর ভিড় ছিল, তাই আমরা তাড়াতাড়ি চলে এসেছি।
তো গাইজ, আমরা এখন ফুলের ডালা নিয়ে নেবো, এখান থেকে একটা দোকান থেকে নিয়ে নেব। নিয়ে এখানেই আমরা ফোন রেখে যাব, যেহেতু ওখানে ফোন নিয়ে ঢুকতে দেয় না।
তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, share, subscribe and comment করে দিও।